নমস্কার বন্ধুরা, আমি শ্রাবন্তী। আজকের আরেকটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত। আজকের ভিডিওতে শোনাবো লেখক সাংবাদিক সুমন গুপ্তের কলমে এবং তাঁর কথায় অভিনেত্রী অঞ্জনা ভৌমিকের কথা। ভিডিওটির সঙ্গে থাকুন। বাংলা ছবির এক সময়ের জনপ্রিয় নায়িকা অঞ্জনা ভৌমিকের সঙ্গে আমার পরিচয় হয় অদ্ভুতভাবে। আমি তখন নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে ক্লাস নাইন টেনে পড়ি। সেই সময় আমাদের আশ্রমের হাসপাতালের দায়িত্বে ছিলেন শ্রদ্ধেয় শিশির মহারাজ। তিনি ছিলেন এক স্নেহপ্রবণ সন্ন্যাসী। শিশির মহারাজকে অঞ্জনা ভৌমিক ভীষণ শ্রদ্ধা করতেন। তাঁর সঙ্গে দেখা করার জন্য অঞ্জনা ভৌমিক মাঝে মাঝেই নরেন্দ্রপুরে আসতেন। তাঁর এখানে আসার আরেকটি কারণও ছিল। অঞ্জনা দেবীর ভাই কল্যাণ তখন নরেন্দ্রপুরে পড়ত। একদিন কোনো কারণে সকালের দিকে হাসপাতালে গিয়েছিলাম। শিশিরদা, মানে শিশির মহারাজকে আমি এই নামেই ডাকতাম, শিশিরদার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। অফিসে বসে কথাবার্তা বলছিলাম। সেই সময় কেউ একজন এসে শিশিরদাকে বলল, মহারাজ আপনার সঙ্গে অঞ্জনা ভৌমিক দেখা করতে এসেছেন। শিশিরদা অনুমতি দিলেন নিয়ে আসার জন্য। শিশিরদা আমাকে বললেন, এখানেই বস, অঞ্জনা ভৌমিকের সঙ্গে তোর আলাপ করিয়ে দিই। শিশিরদা আমায় বললেন, ওর নাম শুনেছিস? আমি বললাম, অঞ্জনা ভৌমিক এই নামটা তো শুনেছি, উনি কি বাংলা ছবির বিখ্যাত নায়িকা অঞ্জনা ভৌমিক? শিশিরদা হেসে বললেন, হ্যাঁ ঠিকই ধরেছিস, যে আমার সঙ্গে দেখা করতে এসেছে সেই নায়িকা অঞ্জনা ভৌমিক। বড্ড ভালো মেয়ে, সিনেমার নায়িকা হলে কি হবে, শ্রী শ্রী ঠাকুর এবং শ্রী শ্রী মায়ের খুব বড় ভক্ত অঞ্জনা। একটু পরেই তাঁতের শাড়ি পরা এক ভদ্রমহিলা শিশিরদার ঘরে ঢুকলেন। শিশিরদাকে প্রণাম করে দাঁড়িয়ে রইলেন। ভদ্রমহিলার দিকে তাকালাম। হ্যাঁ, ইনিই তো নায়িকা অঞ্জনা ভৌমিক। সেই মুখশ্রী, কথাবার্তা, চলাফেরা। ইতিমধ্যে তার রাজদ্রোহী নায়িকা সংবাদ কখনো মেঘ ছবিগুলি রিলিজ হয়ে গিয়েছে। তিনটে ছবি তখন চলছে রমরম করে। শিশিরদা আমার ঠিক পাশে একটা চেয়ার দেখিয়ে বললেন, বসো অঞ্জনা। উনি হাসি মুখে বসলেন। আমার জীবনে এই প্রথম দুহাত তফাতে সশরীরে বসে থাকা কোনো নায়িকা দর্শন, সেই কারণে কিঞ্চিত রোমাঞ্চিত বটে। শিশিরদা আমার দিকে তাকিয়ে অঞ্জনা দেবীকে বললেন, ও আমাদের স্কুলের ছাত্র, তোমার সঙ্গে আলাপ করিয়ে দিই। আমি প্রণাম করতে গেলাম। উনি আমাকে বাধা দিয়ে বললেন, থাক ভাই, আর প্রণাম করতে হবে না। আমি কোন ক্লাসে পড়ি উনি জানতে চাইলেন।
এরপর তাঁর ভাইয়ের ব্যাপারে মহারাজের সঙ্গে জরুরি আলোচনা করতে চলেছেন দেখে সেখান থেকে আমার চলে যাওয়াই সঙ্গত মনে হলো। এরপর নরেন্দ্রপুর আশ্রমেই অঞ্জনাদিকে আরও তিন চারবার দেখেছিলাম। একটা ফিয়াট গাড়িতে আসতেন, চোখে সানগ্লাস। আমি যে ভবনে থাকতাম তার সামনে দিয়ে হাসপাতালে যাওয়ার রাস্তা। তবে নরেন্দ্রপুরে থাকাকালীন অঞ্জনাদির সঙ্গে আমার আর কোনোদিন দেখা হয়নি। এরপর বেশ কয়েক বছর পর আমি তাকে আবার সামনাসামনি দেখলাম টালিগঞ্জ স্টুডিওয় রৌদ্র ছায়া ছবির শুটিংয়ে। অভিনেত্রী অঞ্জনা ভৌমিকের জন্ম কোচবিহারে তিরিশে ডিসেম্বর উনিশশো চুয়াল্লিশ সাল। তাঁর বাবার নাম ভূপতিভূষণ ভৌমিক আর মায়ের নাম শান্তি ভৌমিক। অঞ্জনা ভৌমিকের আসল নাম আরতি, ডাক নাম বাবলি। কোচবিহারের নামী স্কুল সুনীতি একাডেমি থেকে উনিশশো একষট্টি সালে হায়ার সেকেন্ডারি পরীক্ষায় ভালোভাবে পাশ করেন তিনি। খেলাধুলাতেও ছিলেন তুখোড়, জ্যাভলিন থ্রো, ডিসকাস থ্রোয়ে প্রচুর পুরস্কার পেয়েছেন। অভিনেত্রী হবেন এমন কোনো স্ত্রীর লক্ষ্য ছিল না অঞ্জনাদির, কিন্তু ললাটে তার নায়িকা হওয়ার কথাই যে লিখে রেখেছেন ভাগ্যদেবতা। হায়ার সেকেন্ডারির পর অঞ্জনাদি কলকাতার সরোজিনী নাইডু কলেজে ভর্তি হলেন। পরিচালক পীযূষ বসু অনুষ্টুপ ছন্দ নামের একটি ছবি করবেন, চিত্রনাট্য তাঁর। উনিশশো চৌষট্টি সালে সেই ছবিতেই অভিনেত্রী হিসেবে আত্মপ্রকাশ করেন অঞ্জনা ভৌমিক। তখন তাঁর বয়স মাত্র কুড়ি বছর। আত্মপ্রকাশেই দর্শকের মন কেড়ে নিয়েছিলেন তিনি। মনে হয়নি নবাগতা তিনি। শুধু দর্শক মহলেই অঞ্জনাদির অভিনয়ের প্রশংসা লাভ করেনি, সেই সময় চলচ্চিত্রের সমালোচকরাও তাঁর অভিনয়ের প্রশংসা করে কলম ধরেছিলেন। তাঁরা বলেছিলেন, বাংলা ছবির আগামী দিনের নায়িকা হিসেবে অঞ্জনা ভৌমিক নাম্নী মেয়েটি অনেক দূর এগোবে। অনুষ্টুপ ছন্দ রিলিজের আগেই আরতি নাম পাল্টে অঞ্জনা করা হলো। উত্তম কুমারের সঙ্গে পরিচালক পীযূষ বসু সম্পর্ক ছিল অনেকটা দাদা ভাইয়ের মতোই। চিত্রনাট্যকার ও পরিচালক হিসেবে পীযূষবাবুকে খুবই পছন্দ করতেন মহানায়ক। অনুষ্টুপ ছন্দ ছবিটি উত্তম কুমারকে দেখিয়েছিলেন পীযূষবাবু। অঞ্জনা ভৌমিকের নায়িকা সুলভ গুণগুলো বেশ পছন্দ হয় মহানায়ক উত্তম কুমারের। সেই সময় তার বিপরীতে নায়িকার ভূমিকায় নতুন মুখ খুঁজছিলেন তিনি। অঞ্জনা ভৌমিকের মধ্যে সেই রকম বিরাট সম্ভাবনা রয়েছে বলে মনে হয়েছিল তাঁর। আর উত্তম কুমারের সেই আস্থাই নায়িকা হিসেবে অঞ্জনাদের সৌভাগ্যের সূত্রপাত ঘটায়। রাজদ্রোহী ছবিতে সরাসরি মহানায়কের বিপরীতে অভিনয়ের সুযোগ পেলেন তিনি। অবশ্য তার আগে মহানায়ক অভিনীত থানা থেকে আসছে ছবিতেও অভিনয় করেছিলেন তিনি।
উত্তম কুমারের নায়িকা হওয়া কিন্তু যেমন তেমন ব্যাপার নয়, তাও মাত্র একটি ছবির অভিনয়ের পরেই। উত্তম কুমারের বিপরীতে অঞ্জনা ভৌমিকের এতটা সাফল্য ইন্ডাস্ট্রির অনেকেই আশা করতে পারেনি। টালিগঞ্জের অনেক নায়িকাও তখন অঞ্জনাদির প্রায় রাতারাতি উত্থানে অল্প বিস্তর ঈর্ষান্বিত হয়েছিলেন। কিন্তু উত্তমকুমার এসব নিয়ে মাথা ঘামাতেন না। তিনি বরাবরই নিজের সিদ্ধান্তে অবিচল থেকেছেন। তাঁর ও অঞ্জনাদির জুটিকে দর্শকরা ভালো মতোই নিয়েছেন দেখে মহানায়ক নায়িকা সংবাদ ছবিটি করার সিদ্ধান্ত নিয়েছিলেন। অঞ্জনা ভৌমিকের সাবলীল অভিনয় দর্শকদের মন ছুঁয়ে যায়। আরও একটি ছবিতে মহানায়ক অ্যানাউন্সমেন্ট করেন, ছবির নাম কখনো মেঘ। এই ছবি রিলিজের প্রায় সোয়া এক বছর আগে অঞ্জনাদির মহাশ্বেতা নামে আরেকটি ছবি রিলিজ করেছিল। অবশ্য সেই ছবিতে সৌমিত্র চট্টোপাধ্যায় ছিলেন তাঁর নায়ক। টান টান উত্তেজনায় ভরা গল্প কখনো মেঘ, এই ছবিতে সীমার ভূমিকায় অঞ্জনাদি আবারও তাঁর অভিনয় প্রতিভার পরিচয় দিয়েছিলেন। তাঁর লিপে সুধীন দাশগুপ্ত সুরূপিত আরতি মুখোপাধ্যায়ের গানগুলো দারুণ জনপ্রিয় হয়েছিল। দার্জিলিংয়ের কুয়াশায় ভরা পাহাড়ের চড়াই উতরাই হারিয়ে যেতে যেতে অজানা সংকেতে গানটি অঞ্জনাদের লিপে এক অন্যরকম আবেদন বয়ে এনেছিল। তাঁর স্ক্রিন উপস্থিতি ছিল একেবারেই আলাদা। দেখতে আহামরি সুন্দরী ছিলেন না ঠিকই, তবে সব ঢেকে গিয়েছিল তাঁর স্মার্টনেস আর অভিনয়। কখনো মেঘের সাফল্যের পরেই অঞ্জনাদের সাফল্যের মুকুটে আরও একটি পালক গুঁজে দিয়েছিল ছবি চৌরঙ্গী। জনপ্রিয় সাহিত্যিক শঙ্করের লেখা কাহিনী নিয়ে ছবিটি বক্স অফিসে বিপুল সাড়া ফেলেছিল। ছবির কাস্টিংও কম আকর্ষণীয় নয়। উত্তমকুমার, বিশ্বজিৎ, শুভেন্দু চট্টোপাধ্যায়, উৎপল দত্ত, তরুণ কুমার, সুপ্রিয়া দেবী, অঞ্জনা ভৌমিক প্রমুখ। শ্বেতা বোসের ভূমিকায় মহানায়ক উত্তমকুমার অনবদ্য অভিনয় করেছিলেন, আর ছবিতে উত্তম কুমারের বিপরীতে ছিলেন অঞ্জনা ভৌমিক। বেশ কয়েক বছর আগে অঞ্জনা ভৌমিকের সঙ্গে আমার কথাবার্তা হয়। তিনি তখন থাকতেন বড় মেয়ে নীলাঞ্জনার বাড়িতে। হিপ জয়েন্ট রিপ্লেসমেন্ট হয়েছে তখন দিদির, ক্রমশ ভালো হয়ে উঠেছেন। অনেকেই হয়তো জানেন যে প্রখ্যাত অভিনেতা ও টিভি সঞ্চালক যীশু সেনগুপ্ত তাঁর জামাতা। অঞ্জনাদের মুখে শুনলাম চৌরঙ্গীর ছবিতে এয়ার হোস্টেস সুজাতা মিত্র চরিত্রটা প্রথমে সুপ্রিয়া দেবীরই করার কথা ছিল, কিন্তু মহানায়ক চেয়েছিলেন চরিত্রটা অঞ্জনাদিই করুক, কারণ তাঁকেই রোলটা আরও বেশি মানাবে। অঞ্জনাদি বলেন, সুপ্রিয়াদি একদিন আমাকে বললেন, তুই কি উত্তমের অপোজিটে সুজাতার রোলটা করবি? আপত্তি থাকলে বল। বেনুদির কথা শুনে আমি তো তখন মনে মনে নাচছি, হোক ছোট রোল, উত্তম কুমারের বিপরীতেই তো কবরী গুহ রোলটা করবে বেনুদি।
টালিগঞ্জের এক স্টুডিওয় রৌদ্রছায়ার শুটিংয়ে অঞ্জনাদের সঙ্গে আমার দেখা হওয়ার ঘটনাটা এবার বলি। আমি তখন কলকাতার কলেজে পড়ি। আমারই হস্টেলের এক বন্ধুকে নিয়ে অঞ্জনাদের সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। বিনা পাশে স্টুডিওর ভেতরে আমাদের ঢুকতে দেবে না। অনেক কাঠখড় পুড়িয়ে অঞ্জনা ভৌমিকের খুব চেনা জানা, আমি এই কথা স্টুডিওর দারোয়ানকে বুঝিয়ে সুঝিয়ে তবেই ভেতরে যাওয়ার অনুমতি পাওয়া গেল। ঠিক কোন জায়গায় ছবির শুটিং চলছে তাও জানি না। একে তাকে জিজ্ঞাসা করে অবশেষে হদিশ মিলল। আবারও বাধা, শুটিং ফ্লোরে ঢোকা যাবে না। এবার প্রায় মরিয়া হয়ে বললাম, অঞ্জনাদি আমাকে অনেক দিন ধরেই চেনেন, আমার স্কুলের কথাও বললাম, যদি তাকে খবরটা দেয়া যায়। আশ্চর্য ব্যাপার, একটু পরেই আমাদের ফ্লোরে ঢোকার অনুমতি মিলল। আমার কাছে সে এক অচেনা জগৎ, আলো আঁধার ভেতরটা। দেখলাম দুটো চেয়ারে মুখোমুখি বসে আছেন মহানায়ক উত্তমকুমার আর অঞ্জনা ভৌমিক। অঞ্জনাদের কাছে যেতেই অদ্ভুত ব্যাপার, উনি আমাকে ঠিক চিনতে পারলেন। স্কুলের কথা জিজ্ঞাসা করলেন, কোন কলেজে পড়ছি তাও জানতে চাইলেন, এমনকি মহানায়কের সঙ্গেও আমার পরিচয় করিয়ে দিলেন। আমি মহানায়ককে প্রণাম করেছিলাম। তাঁর একটা কথা এখনও আমার মনে আছে। সস্নেহে উনি বলেছিলেন, লেখাপড়াটা মনোযোগ দিয়ে করো, ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়ানোর পাশাপাশি পারলে মানুষের পাশেও দাঁড়িও। সেদিন অঞ্জনাদি আমাদের দুজনকে চা মিষ্টি খাইয়েছিলেন। তাঁর এতটা আন্তরিকতা আমি আজও ভুলিনি। দিবারাত্রির কাব্য ছবিতেও মাধব মুখোপাধ্যায়ের পাশে চমৎকার অভিনয় করেছিলেন অঞ্জনা দি। তাঁর আরও দুটো ছবি যথাক্রমে প্রথম বসন্ত ও ভাগ্যলিপি। প্রায় দেড় দশক অভিনয় জীবনে তিনি পনেরোটা ছবিতে অভিনয় করেছেন। এর মধ্যেই ছটা ছবিতেই তিনি উত্তম কুমারের নায়িকা। এত কম ছবি কেন? এই প্রসঙ্গে অঞ্জনাদি বলেন, যখন অভিনয় করেছি মন প্রাণ দিয়ে করেছি, যখন সংসার করব ভাবলাম অভিনয় একেবারেই ছেড়ে দিলাম। উনিশশো পঁচাত্তর সালে অনিল শর্মার সঙ্গে অঞ্জনাদির বিয়ে হয়ে গেল। অনিলবাবু নেভি অফিসার ছিলেন। কলকাতায় তাঁর সঙ্গে আলাপ হয় অঞ্জনাদির। বিয়ের পর তাঁরা মুম্বাইয়ের জুহুতে থাকতেন। উত্তম কুমারের কথা উঠতেই নস্টালজিয়ায় আচ্ছন্ন হয়ে পড়েন অঞ্জনাদি। বললেন, মহানায়ক সম্পর্কে কি বলবো বলো তো? তাঁর সঙ্গে এতগুলো ছবিতে অভিনয় করার সুযোগ পেয়েছি, সেটাই তো আমার সব থেকে বড় পাওয়া। একটা ছবিকে উনি একাই টেনে নিয়ে যেতে পারতেন, ওর ব্যাপারটা সম্পূর্ণ আলাদা। আর মানুষ হিসেবেও ছিলেন দিলদরিয়া, মাঝে মাঝে মজা করে কথা বলতেন। লেখক সাংবাদিক সুমন গুপ্তের কলমে কেমন লাগলো বন্ধুরা অঞ্জনা ভৌমিকের কথা? ভিডিওটি ভালো লাগলে আপনাদের মূল্যবান মতামত জানাবেন। লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, অনেক ভালোবাসা নেবেন। সুখী গৃহকোণ পত্রিকা থেকে সংগৃহীত এই লেখাটি।